বন্ধুরা, আজকে অনেক পাগলামি করতে এলাম শীতের মধ্যে অনেক দূরে, সেটা হচ্ছে সোনারপুর লাইনে। এখন জায়গাটা পারফেক্ট বলে দিচ্ছি পরে। এই দেখুন, হরপুর, সোনারপুর,
হরপুর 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 প্রগতি সংঘর পুকুর।
হরপুর প্রগতি সংঘর পুকুরে আমরা টেস্টিংয়ে এসেছি। তাই এই যে মাখামাখি একটু চালু করে দিয়েছি, তারপরে কি হয় অবশ্যই ফাঁকা মাঠে গোল দেবো, এটা তো স্বাভাবিক, ফাঁকা মাঠে গোলই দেওয়া হয়। তারপরে কি হবে সব নসিব কপাল, ঠিক আছে। আমরা দারুণ একটা স্পট, একদম পিকনিক স্পট, সত্যি হেভি।
2500 টাকা পাস। আর জানুয়ারি 23 তারিখে ওপেনিং হবে।
23 তারিখে জানুয়ারি মাসে 2025 সালে ওপেনিং হবে, প্রথমবার হবে। এটা ক্লাবের পুকুর। আর এটা 2500 টাকা টিকিট, 3 গাছা ছিপ, ছাতুর টোপ, এইগুলো মেনটেন করে আপনারা ছিপ ফেলতে যদি পছন্দ হয় আসবেন।
2500 টাকা। আর 18টা সিট হবে।
18টা মাত্র সিট সংখ্যা। তো কি হয় আজকে একটু টেস্টিংয়ে দেখি। বন্ধুরা, আমি কিন্তু এতক্ষণ টোপ বানাচ্ছিলাম আর খুব ইন্টারেস্টিং হবে আশা করি। আজকে দেখুন আমি টোপ রেডি করে ফেলেছি। আর আমাদের খুব একটা বেশি কিছু আনা হয়নি, তারপরেও আর ঘরোয়া প্রসেসে মাছ ধরছে আজকে। দেখি কতদূর কী করা যায়, আমরা একটু দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
দিয়ে রয়েছে।
রেকর্ডিং হচ্ছে তো? এই চারখানা টোপ যদি আমরা খেতে পারি, ও মনে হচ্ছে কি দারুণ। অথচ আমাদের খাবার না, কিন্তু খাবার আমাদের খাবার দিয়েই তৈরি করেছি, কিন্তু মাছে খাবে, কিন্তু দেখতে কিন্তু সেই লাগছে। চারটে টোপই ফেলবো, আও করে খাবে মাছে। চলো শুরু করা যাক। ধরো ভিডিওটা ধরো তো, ছোটো মাছ হোক বড় মাছ হোক প্রথমটাই খেয়েছে।
বন্ধু বন্ধু এই পাশে এই পাশে এই পাশে আছে, টোপগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো চাপাচাপি করছে, তাহলে মাছ খাবে না। ফার্স্ট টোপাই মাছ, টোপে টোপে মাছ ধরতে হবে বন্ধু। বড়
না না বড় না। দেখুন বন্ধুরা,
প্রথম টোপে কিন্তু একটা লাইলন টিকা হয়েছে, বেশ সাইজ আছে।
আমি আনন্দস্বরে ভাবছিলাম যে শালা লাগিয়ে দিয়েছি কাতলা মাছ, কিন্তু এ কাতলা কাটা কাটা কাতলা, এর গায়ে কাটা ভর্তি। তো যাই হোক বন্ধুরা, কি হবে জানি না, কিন্তু লাইলন টাকার গায়ে কিন্তু খুব প্রেশার, খুব জোর। মাছটাকে নিয়ে ভালো মজা পেয়েছি।
এই মাছ ছাড়বে না।
না, তুলে নাও। নতুন করে হলো তো মনে হয়।
ঠিক আছে, অসুবিধা নেই।
তো বন্ধুরা তড়ি দিয়ে দিলাম,
বেশি দূরে ফেলো না, হ্যাঁ, মিডিলের থেকেও কাছে।
ওই তো মিডিলে যেখানে মাছ নড়ছিল ওইখানটাকে। বেশি দূরে ফেলে কি হবে।
একটু কাছে রাখো।
এদিকে দেখাও। আইডিয়া করছি 18 থেকে 20 ফুট বা 22 ফুট জল আছে। বন্ধুরা, আমি একাই খেলাচ্ছিলাম বলে আমি ভিডিওটা করতে পারিনি। দেখুন রুই মাছ ধরেছি, দুটোটা ফেলেছি, দুটোতেই মাছ হয়েছে। একটা লাইলন টেকা, প্রথমটা রুই মাছ, ছোটো রুই মাছ, লাইলন টেকা বড়, প্রায় 400-500 গ্রাম হবে। বন্ধুরা, আজকে টেস্টিংয়ে কী করলাম একবার দেখাই। আমাদের টোপ ফেলার সঙ্গে সঙ্গে কিন্তু এই বাবুরা এসে আমাদের ঝামেলা করে সবগুলো টোপ খেয়ে ফেলেছে। 1 কেজি টোপ এনেছিলাম, তাতে করে কারা খেলো একটু দেখাই। এই দেখুন দুষ্টু কাতলা, এরা সব দুষ্টু কাতলা, মানে এদের এরিয়ায় অন্য কোনো মাছকে ঢুকতে দেয়নি, ঠিক আছে?
ডাঙর।
এরা রাজত্ব করেছে। তা আজকে ধরা খেয়ে গেছে, গিরা খেয়ে গেছে, গিরা। আজকে সেরকম এরা গিরা খেয়ে গেছে। তো বন্ধুরা, আমি ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, যদি ভালো লাগে পুকুরে মাছ ধরতে আসবেন, দাদাদের নাম্বার দেওয়া থাকবে। এটা ক্লাবের পুকুর, মাছ খাবে কিনা নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন। টাটা।